খালেদা জিয়াকে বহনকারী যেই কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি অবতরণ করে এবং আপনারা ইতোমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা যেমনটি দেখলাম যে লোকে লোকারণ্য, মানে প্রচুর নেতাকর্মীদের সমাগম ঠিক এই এলাকা ঘিরেই। আপনি কি অবস্থা দেখছেন, একটু বিস্তারিত করে আমাদের এই এলাকার আপডেট জানান।
বৃষ্টি, এই যে জনস্রোত, সেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার দ্বারা নির্যাতিত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য কাতারে গমন করেন এবং সেখানে দীর্ঘ চার মাস চিকিৎসা গ্রহণের পর আজ বাংলাদেশে ফিরেই জাতির উদ্দেশ্যে তিনি যে বার্তা প্রদান করলেন, আসুন আমরা সরাসরি খালেদা জিয়ার বার্তা এবং সেখানকার বর্তমান আপডেট বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, সর্বমুহূর্তে সকল আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
খালেদা জিয়াকে বহনকারী যেই কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি অবতরণ করে এবং আপনারা ইতোমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন খালেদা জিয়া বেরিয়ে আসছেন তার দুই পুত্রবধূর সাথে। বিএনপির যারা নেতা রয়েছেন, স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন খালেদা জিয়া। আমরা দেখতে পাচ্ছি এই স্ক্রিনেই দেখতে পাচ্ছি খালেদা জিয়ার সাথে আছেন তার পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং আরেক পাশে আছেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, তিনিও আছেন। আমরা দেখছি বেশ স্বাভাবিক ভঙ্গিতেই বেরিয়ে আসছেন খালেদা জিয়া। বেরিয়ে এসে যারা নেতারা রয়েছেন তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। এর আগে চার মাস আগে তিনি যখন লন্ডনের উদ্দেশ্যে যান, গত সাত জানুয়ারির কথা বলছি, তার শারীরিক বেশ কিছু অসুস্থতা দুর্বলতা নিয়েই তিনি যান এবং খুব বেশি দিন নয়, চার মাস তিনি সেখানে থাকেন লন্ডনে এবং পঁচিশ জানুয়ারি পর্যন্ত লন্ডন ক্লিনিকেই তিনি অবস্থান করেন। এরপরে তার ছেলে তারেক রহমানের বাসায় অবস্থান করেন এবং সেখানে যারা চিকিৎসক রয়েছেন তাদের তত্ত্বাবধানেই ছিলেন এবং সার্বক্ষণিক খালেদা জিয়ার সাথে তার যে ব্যক্তিগত চিকিৎসক আমরা সবসময় দেখে এসেছি, যাকে doctor A Z M Zahid Hossain, তিনিও ছিলেন। আমরা এই ভিডিও চিত্রেও তাকে দেখতে পাচ্ছি। দীর্ঘ চার মাস তার যেই শারীরিক অসুস্থতা, যেই শারীরিক দুর্বলতা, লিভার সিরোসিস থেকে শুরু করে তার যে সকল জটিলতা ছিল সেগুলোর চিকিৎসা করবার একটি প্রচেষ্টা চলেছে এবং তারপরে আগের থেকে খানিকটা সুস্থ এবং স্বাভাবিকই মনে হচ্ছে খালেদা জিয়াকে। যদিও তার যেই দুর্বলতা সেটি আসলে শারীরিক অসুস্থতা সেটি আসলে অনেক বেশি, কারণ আমার সহকর্মীরা ইতোমধ্যেই আপনাদের জানাচ্ছিল দর্শকের পাশাপাশি বিএনপির যারা নেতাকর্মীরা ছিলেন তারাও বলছিলেন যে দীর্ঘ একটি সময় কারাভোগ করতে হয়েছে খালেদা জিয়াকে এবং সবশেষ দু হাজার সতেরো সালে তিনি একবার লন্ডনে গিয়েছিলেন। এরপরে তার যত শারীরিক জটিলতা হয়েছে, তার যতবার তিনি অসুস্থ হয়েছেন, ততবারই আসলে বিএনপির পক্ষ থেকে আবেদন করা হয়েছিল তাকে যাতে একটি বিশেষ যে স্বাস্থ্য প্রক্রিয়া পরীক্ষা সম্ভব করা, যেগুলো সম্পন্ন করা। আমরা যেমনটি দেখলাম যে লোকে লোকারণ্য, মানে প্রচুর নেতাকর্মীদের সমাগম ঠিক এই এলাকা ঘিরেই।
উচিত।
আপনি কি অবস্থা দেখছেন, একটু বিস্তারিত করে আমাদের এই এলাকার আপডেট জানান।
বৃষ্টি, এই যে জনস্রোত, সেই জনস্রোত কিন্তু তাদের যে প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বরণ করার জন্য এবং তাকে এক নজর দেখার যে একটা আকাঙ্ক্ষা, কেননা দীর্ঘ অনেক বছর ধরে নেত্রী অন্তরীণ ছিলেন, তাকে মামলায় আটক রাখা হয়েছিল, সাজা দেওয়া হয়েছিল, একই সাথে তার চিকিৎসার যেই প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তার অভাব তারা কিন্তু বারবার বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল। সবশেষ এই পাঁচই আগস্ট যে পট পরিবর্তন, রাজনৈতিক পট পরিবর্তনের পরে তার যেই মুক্তি হওয়া এবং তার বিদেশে চিকিৎসার পথ সুগম হওয়ার পরে কিন্তু জানুয়ারি মাসে তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যান এবং দীর্ঘ চার মাস তার চিকিৎসা চলেছে। এই দীর্ঘ সময় ধরে তাদের প্রিয় নেত্রীকে চোখের সামনে না দেখার যে একটা আকাঙ্ক্ষা অথবা যে অভাববোধ, সেই অভাববোধ যেন আজকে একদম নিংড়ে ভালোবাসা জানানোর একটি ক্ষণ সৃষ্টি করেছে। এবং বিএনপির যত নেতাকর্মী রয়েছেন, ঢাকা শুধু নয়, ঢাকার বাইরেরও যত অঙ্গ সংগঠন রয়েছে, বলতে গেলে প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখন এই বিমানবন্দর থেকে গুলশানের যে সড়ক, সেই সড়কের দুই পাশে অবস্থান গ্রহণ করেছেন। এবং সকাল থেকেই আমরা দেখছিলাম যে দলে দলে স্লোগানে স্লোগানে জাতীয় পতাকা এবং বিএনপির যেই দলীয় পতাকা, সেই পতাকা হাতে নিয়ে তারা কিন্তু মিছিল করেছেন, উৎসব করেছেন, স্লোগান তুলেছেন। এবং বলতে হবে যে যে কয়জনের সাথে কথা হয়েছে তারা কিন্তু বলছিলেন যে তাদের যেই আকাঙ্ক্ষা, তাদের যেই অপেক্ষা, সেই অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে এবং কাতারের যেই রয়্যাল বিমানটি এসে নামবে, নামার সাথে সাথেই তারা কিন্তু নেত্রীকে স্বাগত জানানোর জন্য অধীর অপেক্ষায় রয়েছেন। তখন তাদের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু বলতে হবে যে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং নেতাকর্মীদের মধ্যে অনেকটা এমন যেন নেত্রী অনেক দিন পর দেশ থেকে এসছেন, বিদেশ থেকে দেশে এসছেন, দেশে ফেরার যে প্রাক্কাল, সেখানে তারা কিন্তু প্রত্যেকটি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে দলে দলে এসে যুক্ত হয়েছেন। এবং যেহেতু প্রথম থেকেই বলে রাখা আছে যে নেতাকর্মীরা ফুটপাতে অবস্থান করবেন, এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে অসংখ্য মানুষ এসে এখানে কিন্তু অবস্থান এখন পর্যন্ত নিয়ে আছেন। এবং নুসরাত বৃষ্টির কাছে বলতে চাই যে এই অপেক্ষা কিন্তু চলবে যতক্ষণ পর্যন্ত নেত্রী দেশে না আসেন এবং যতক্ষণ পর্যন্ত তারা নেত্রীকে সামনাসামনি না দেখতে পান।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। খালেদা জিয়া সুস্থ সাবলীলভাবে বাংলাদেশে ফিরে এসে এখন তিনি কোথায় বসবাস করবেন এবং তার সঙ্গে সফর সঙ্গী দুই পুত্রবধূ এবং জোবাইদা রহমান, তারা কি একত্রেই ফিরোজাতে থাকছেন নাকি আলাদা আলাদাভাবে কে কোথায় থাকছেন এবং কি ধরনের সিকিউরিটি নেওয়া হচ্ছে, বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, বেগম খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে রীতিমতো সাজ সাজ রব বিএনপি নেতাকর্মীদের মাঝে। এত বড় উৎসব আয়োজনের মধ্যেও বিএনপির সতর্কতা, সরকারের সতর্কতা, যাতে সাধারণ মানুষের কোনো রকম হয়রানি না হয়, নির্বিঘ্নে মানুষ যাতে চলাচল করতে পারে, সেই জন্য কিছু বার্তা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং mirza fakhrul ইসলাম আলমগীরের পক্ষ থেকে। যে খবর পাওয়া গেছে যে তিনি রওনা হয়েছেন ইতিমধ্যে। কিছুক্ষণ আগে যুগান্তর একটা রিপোর্ট প্রকাশ করেছে, তাতে বলা হচ্ছে যে যুক্তরাজ্যের লন্ডনে ছেলে tarek rahman এর বাসা থেকে সফর সঙ্গী সহ রওনা দিয়ে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সোমবার বাংলাদেশ সময় সাতটার দিকে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় চার মাস পর সোমবার স্থানীয় সময় বিকাল চারটা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া। কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে রওনা হবেন তিনি। সোমবার বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। কালকে সাড়ে দশটায় বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের বাসা ফিরোজায় উঠবেন তিনি। ঢাকায় খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছিলেন। ওই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে গত আটই জানুয়ারি লন্ডনে যান খালেদা জিয়া। সেই বিশেষ বিমানেই আবার লন্ডন থেকে দেশে ফিরবেন। আচ্ছা দেখেন, খালেদা জিয়ার ব্যাপারে এই যে ফিরবেন, mirza fakhrul ইসলাম আলমগীর একটা বার্তা দিয়েছেন। তিনি নিজের ভেরিফাইড ফেসবুকে বলেছেন যে কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন খালেদা জিয়া, তিনি সোমবার লন্ডন থেকে রওনা হবেন। কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স করে মঙ্গলবার সাড়ে দশটায় বেগম জিয়া দেশে এসে নামবেন। আবার সকালে এসএসসি পরীক্ষার জন্য বের হবেন শিক্ষার্থীরা। দেখেন, একটা সত্যিকার অর্থে মানে একটা জনবান্ধব মানে দল এরকমই কিন্তু নির্দেশনা দেয়, তারা মানুষের কথা চিন্তা করে। আমি আর এই ভিডিওতে আর আনলাম না, আর কি তুলনা করলাম না, আপনারা তুলনা করে নেন যে অতীতে এই ধরনের বিবেচনাগুলো কখনো করা হতো কিনা। মানে অন্য দলের প্রধান নেত্রীর মানে এই এই যে সম্বর্ধনা আসা যাওয়ার ক্ষেত্রে মানুষের পরীক্ষার্থীদের বিবেচনা আনা হতো কিনা। এখনো বেগম খালেদা জিয়া ক্ষমতায় নেই, তারপরও দল জানে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে বিমানবন্দরে, কেননা এবার সুস্থ হয়ে তুলনামূলক সুস্থ হয়ে, আমি বলবো না যে একেবারে পুরো সুস্থ হয়ে গেছেন, তুলনামূলক সুস্থ হয়ে তিনি ফিরছেন। ফলে নেতা কর্মীরা এবার মানে যখন নাকি তিনি চার মাস আগে গিয়েছিলেন তখন যে টেনশন ছিল, উদ্বেগ, উৎকণ্ঠা, সেটা এখন কেটে যে তাদের মধ্যে একটা উৎসব ফিরে এসেছে। উৎসব মুখর পরিবেশটা কেমন হতে পারে, নিয়ন্ত্রণটা রাখা খুব কঠিন হয়। তারপরও বিএনপি নেতা কর্মীরা চেষ্টা করছেন এবং দলের মহাসচিব একটা বার্তা দিচ্ছেন, বলছেন যে তিনিও আসবেন, আবার এসএসসি পরীক্ষা শুরু হবে। এই অবস্থায় দলের নেতা কর্মীদের বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত ফুটপাত থেকে সড়কে না নামার আমি অনুরোধ করছি, যাতে ফুটপাত থেকে তারা সড়কে নেমে না আসে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও যেন সড়কে না নামতে পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। দেখেন, পুলিশ অনুরোধ করছে যে দেশে ফিরছেন খালেদা জিয়া, রাস্তায় কাউকে না দাঁড়ানোর অনুরোধ পুলিশের। পুলিশের পক্ষ থেকেও একই রকম বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর দেশে ফেরার খবরে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন পর্যন্ত সড়কে অতিরিক্ত জনসমাগমের সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক ও নিরাপত্তা ব্যবস্থার জন্য কিছু নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, ঢাকা এয়ারপোর্ট থেকে গুলশানের বাসা পর্যন্ত তাকে অভ্যর্থনা জানানোর জন্য অতিরিক্ত জনসমাগম হওয়ার সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক এবং নিরাপত্তা ব্যবস্থায় বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে মানুষ রাস্তায় না নেমে সারিবদ্ধভাবে ফুটপাতে থাকে। তারপরে অন্য বিকল্প সড়কগুলো ব্যবহার করার জন্য অনুরোধ করা হয়েছে। সবকিছুর মাঝে কতখানি শৃঙ্খলা রক্ষা করা যাবে সেটা হলো বড় ব্যাপার। কেননা চার মাস পর সুস্থ হয়ে বেগম খালেদা জিয়া তাদের মাঝে ফিরে আসছেন এবং তারা আশা করছেন যে মাঝে মধ্যে তিনি দলীয় প্রোগ্রামে যুক্ত হবেন, কিছু বক্তব্য দেবেন, যেমন লন্ডন থেকে tarek rahman দেন তেমন একটা বক্তব্য দেবেন। অর্থাৎ একেবারেই মানে যে অবস্থায় মানে ঠেলে দিয়েছিল শেখ হাসিনা, তাতে ওই যে দেখলেন না, এই লন্ডনেই এই শেখ হাসিনা বলছেন যে প্রতিদিন তো শুনি মরে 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 তো না। দেখেন আজকে সে আজকে দিল্লির অন্ধকার জগতের বাসিন্দা সে, আর বেগম খালেদা জিয়া আলোর জগতের বাসিন্দা এবং আলো ছড়াতে ছড়াতে তিনি দেশে আসবেন, দেশের মানুষ এবং নেতাকর্মীরা তাকে বরণ করবেন, সেই অপেক্ষায় আছে ঢাকা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।